Hello everyone, welcome back to my channel. So আজকে তোমাদের সাথে মাত্র তিন মিনিটে একটা ভ্লগ শেয়ার করব। চলো আগে সবার সাথে আলাপ করিয়ে দিই। এই যে আমার ভাই, আর এই যে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পিসির ছেলে। এতদিন আমার ভ্লগগুলো দেখে তোমরা আশা করি বুঝেই গেছো যে আমি পড়াশোনার সূত্রে বাইরে একাই থাকি। আর বাড়িতে এসেছিলাম ছুটি কাটানোর জন্য। আর রাত্রেবেলা এরা আমার মাথায় একটা চরম রকমের একটা বুদ্ধি পাকিয়ে দিয়েছে, চল যে বাইরে থেকে একটু চা খেয়ে আসি। আর আমি তো চা লাভার, চা ছাড়া তো কিছুই বুঝতে পারি না, তাও যদি হয় এই পাটশিমুলিয়ার চা। তিনজন মিলে গেছি আর সেখানে চায়ের নাম করে যে কত কিছু খেয়েছি তার কোনো ধারণা নেই। চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। প্রথমে তো একদমই ভুলে গেছিলাম ভ্লগ করার কথা, তারপর হুট করে মাথায় আসলো এরা যে ফাজলামি করে, আমার ভ্লগের ভালো কন্টেন্ট হয়ে যাবে, ওর জন্য আমি ক্যামেরাটা অন করেছিলাম মাঝ রাস্তায়। যাই হোক, আমরা চাটা নিয়ে চলে এসেছিলাম মোমোর দোকানে। এই কাকুটা ছোট্ট দোকান হলে কি হবে, ভালোই একটা মোমো বানাই। চিকেন মোমো নিয়ে নিয়েছিলাম আমরা দু প্লেট, তিনজন ছিলাম। আর চিকেন মোমোর প্লেট ছিল মাত্র পঁচিশ টাকা, পাঁচ পিস করে দিচ্ছিল। বলে কি বলতো, এতদিন পরে বাড়িতে আসলে না ভাইদের কাছে একটা আলাদাই আবদার থাকে, সেই মতো করে চিকেন মোমো অর্ডার করে দিয়েছি। আবার চিকেন মোমোর সাথে সাথে চিকেন পকোড়াও অর্ডার করে দিয়েছিলাম, যার দাম মাত্র ছিল তিরিশ টাকা। আর এখানে আমার একটা পুরানো ভিডিও দেখাচ্ছে, যেটা আমি দেখতে বা দেখাতে একদমই প্রস্তুত নই, কারণ এরা আমাকে সবসময় খিল্লি করে। কাকুটাও অনেক ভালো ছিল, কাকুটার সামনে ননস্টপ আমরা কথা বলেই যাচ্ছিলাম, হাসাহাসি করেই যাচ্ছিলাম, উনি আমাদের সাথেও শুনছিল কথাগুলো। যাই হোক, চিকেন পকোড়াটা গরম করছিল, ততক্ষণে আমরা সবাই মিলে একটু আড্ডাও মেরে নিচ্ছিলাম। আমরা ভেবেছিলাম চিকেন পকোড়া আর মোমোটা দোকানেই খাবো, কিন্তু এত গরম পড়ার জন্য আমরা একটা সুন্দর জায়গা চুজ করেছিলাম, সেটা পুরো লাস্ট অবধি দেখো তাহলেই বুঝতে পারবে। আর আমি এখান থেকে দেখছিলাম আর কি কি নেওয়া যায়, বাট অনেক কিছু খেয়ে ফেলেছিলাম বলে আর কিছু নেওয়া হয়নি। তারপর আমরা একটা বাড়ি ফেরার পথে একটা ফাঁকা রাস্তা দেখে সুন্দর একটা রাস্তায় বসে পড়েছিলাম, ফিলটাই আলাদা ছিল। আমরা চাও খাইনি দোকান থেকে, চায়ের দোকান থেকে ফয়েল পেপারে করে চাটাও নিয়ে এসেছিলাম, আর সঙ্গে ছিল মোমো আর চিকেন পকোড়া। আমরা সবাই মিলে তো খুব ভালোভাবে খেয়েছি, সঙ্গে ছিল ফুরফুরে হাওয়া। যাই হোক, এরকম ভিডিও এখন থেকে প্রায়ই আসবে, কারণ আমি কিছুদিন বাড়িতেই আছি। এরকম এক্সপিরিয়েন্স আমার এই ফার্স্ট টাইম, তাও আমার ভাইরা যদি আমাকে না নিয়ে আসতো তাহলে হয়তো এরকম এক্সপিরিয়েন্স হতোও না। আর আসলে আমাকে বাড়ি থেকে আমার ভাইকে ছাড়া কোথাও ছাড়েও না। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে কমেন্ট করো, আর কেমন এক্সপিরিয়েন্সের ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও, আর আমি সেরকম এক্সপিরিয়েন্সের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। So bye everyone, take care, tata.